বেবি বেবি, আমি না স্বপ্নে দেখেছি তুমি আমাকে iPhone 15 Pro Max gift করেছো।
ও তাই? তাহলে তুমি আবার শুয়ে পড়ো, দেখো তো আমার দুটো কিডনি আছে কিনা।
আরে না না বেবি, এখন ভোরবেলা তো, আর ভোরের স্বপ্ন যেন তো সত্যি হয়। আমার মনে হয় বলো তো কি, তুমি হয়তো আমাকে আর কয়েকদিন পর iPhone 15 Pro Max gift করবে।
ওটা শুধু স্বপ্নই ছিল, ও কোনোদিনও সত্যি হবে না। তুমি এক কাজ করো, তোমার ফোনটাই আমি যেটা কিনে দিয়েছিলাম না, ওটা তো মনে হয় চার্জ নেই, যাও কি চার্জে দাও আর গিয়ে শুয়ে পড়ো।
তুমি যে এত ভিখারি সেটা আমি জানতাম না। বাবা যে কি দেখে আমাকে এই বাড়িতে বিয়ে দিয়েছিল, মরে যায় বাবা।
আরে তোমার বাবা তো তোমাকে সুইচ টেপা ফোন দিয়েছে, আমি তো তাহলে তোমাকে স্মার্টফোন দিলাম। তার বেলায় দেখো এই মুহূর্তে তোমাকে আমি আইফোন কি করে দেবো বলো একটু।
আমার বাবার নামে একদম উল্টো পাল্টা কথা বলবে না। তুমি ভিখারি, আমি তোমার সাথে থাকবো না। দূর, আমি তাহলে চলে গেলাম,
আরে ইয়ে দাঁড়াও, তুমি এরকম তুমি যেও না, দাঁড়াও তুমি।
চলে গেলাম আমি, চলে যাচ্ছি কিন্তু আমি বাপের বাড়ি।
যাও, যাও, চলে যাও।
সত্যি সত্যি চলে যাচ্ছি কিন্তু আমি।
আরে ভাই যাও না, বিয়ে করে যেভাবে এনেছিলাম সেভাবে কি দিয়ে আসবে নাকি আবার? যাও তো।
হ্যাঁ, এখন তো বলবে যে বাপের বাড়িতে দিয়ে আসবো, এই নাটকটা করেই তো আমাকে বিয়েটা করেছিলে না? এখন আমি যাই আর তুই আবার অন্য মেয়েকে একটা নিয়ে আসবি নাকি? খুব শখ। দাঁড়া, কি করছো সোনা?
এই তো গেম খেলছিলাম।
তুমি সারাদিন কত কাজ করো বলো, অনেক কষ্ট হয়। দাও আমি তোমার পাটা টিপে দিই। আচ্ছা সোনা, একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বলো।
তোমার বিয়ের আগে এক্স ছিল?
এক্স এক্স কি সোনা?
নাটক করো না, বিয়ের আগে সবাই প্রেম করে আর তুমিও করেছো।
আরে সোনা, প্রেম টেম কেউ করে নাকি? ওসব তো ছেলে খেলা, ওগুলো সব পাগলরা করে।
হ্যাঁ আমি জানি তুমি পাগল, তাও তুমি বলো তোমার এক্স কে ছিল?
হ্যাঁ ওই আর কি, কোয়েল নামে একটা মেয়ে ছিল, তারপর ওর সঙ্গে একটু একটু ভালোবাসা ছিল, তারপর ও হচ্ছে অন্য ছেলের সঙ্গে রিলেশনে চলে গেল, আর আমি দেবদাস হয়ে গেলাম।
হ্যাঁ তাই তো বলি, রাতে শুয়ে কার চিন্তা করো? বাবা গো, তুমি আমাকে কার সাথে বিয়ে দিয়েছো? তুই থাক তোর কোয়েলকে নিয়ে, আমি চললাম, আর থাকবো না তোর সাথে আমি।
ফুল গাছগুলো শুকিয়ে গেছে, জল দিতে হবে। রিয়া এক মগ জল দিয়ে যাও না,
কেন তোমার কোয়েলকে কি বলো, কোয়েল দিয়ে যাবে।
ট্যাঙ্কিটা নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। বেবি পাউডারটা নিয়ে আসো না।
কেন তোমার কোয়েলকে বলো, তোমার কোয়েল নিয়ে এসে দেবে।
আরে এখানেই তো বুটটা ছিল, কোথায় গেল? রিয়া বুট খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দিয়ে যাও না।
কি হলো? কেন তোমার সোনা কোয়েল, তাকে বলো, ও খুঁজে দেবে।
না আর হচ্ছে না, আর কিছু ব্যবস্থা করতে হবে। বেবি তোমার জন্য সোনার নেকলেস নিয়ে এসেছি।
যাও গিয়ে কোয়েলকে দাও। কি কি বললে? দাও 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 শোনা, না না না, পায়ে পড়ছি শোনা, দাও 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 দাও।
কেন কেন আমি কোয়েলকে দিয়ে আসি আবার? না না দিয়ে আসি না।